নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা অন করে দেবেন। এরকম প্রত্যেকটি এফসি মোবাইলের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলো শুরু করা যাক। যে এফসি মোবাইলের র্যাগনারক ইভেন্টে উইক 2 এর আপডেট আমি দিচ্ছি, সেটা হচ্ছে এটা যে উইক 2 মানে কনফার্ম আপডেট, কোন কোন প্লেয়ার আসবে কনফার্ম মানে চলে এসেছে। তার আগে বলে দিচ্ছি আমি, এই যে দুটো প্লেয়ার দেখতে পাচ্ছ, এইটা আসার অনেক চান্স রয়েছে, পরে বা উইক 2 আসতে পারে। একটা হচ্ছে টনি ক্রুস আর একটা হচ্ছে ইব্রাহিমোভিচ। উচ্চারণটা যদি কিছু ভুল থাকে তাহলে ক্ষমা প্রার্থী আপনার কাছে। তাহলে পরবর্তী যেটা রয়েছে সেটা আমি বলছি। এইবার এফসি মোবাইলে র্যাগনারক ইভেন্ট উইক 2-তে কোন কোন প্লেয়ার আসবে সেটা এখানে দেখো স্ক্রিনে আসছে। দেখো আমি নাম গোনা পড়ছি, এগুলো কনফার্ম মানে চলে এসেছে, মানে পরশু দিন আসবে হয়তো, পরশু দিন চলে এসেছে। দেখো প্রথমে হচ্ছে আপনার মানে পড়ছি, বারেসি আছে, গাড়িচা, ওকে, তারপরে রয়েছে আপনার ভলার, তারপরে রয়েছে আপনার ইয়াসিন, মার্চেরানো, গাড়িচা, ভলার, মার্চেরানো, এই তো এইগুলো আসছে। ইয়াসিন গোলকিপার ভালো, কিন্তু হাই ফাই লেভেলে কেউ নেয়, মানে ওই উইক টুটা মিডিয়াম, মানে হাই কিছু না। আর এটা হচ্ছে আইকনে কিছু প্লেয়ার আসতে পারে নতুন আপডেট। এর পরবর্তী এটা একটু কম র্যাঙ্কের যে প্লেয়ারগুলো সেগুলো রয়েছে, এগুলোর নাম আমি পড়ছি নি, দেখে নাও স্ক্রিনে। ওকে, এখানে বেশ ভালো ভালোই নাম রয়েছে, যেমন বারেসি রয়েছে, তারপরে মেন রয়েছে, ম্যান রয়েছে, তারপরে রয়েছে জাদ্দেশ রয়েছে। ওকে, তাহলে নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন এবং কমেন্টে লিখবেন যে আপনারা কালকে বা পরশুদিন প্যাকে মেরে কোন কোন প্লেয়ার বাদলো এবং আমাদের আপডেটটা মিললো নাকি অবশ্যই।